আমি কুমিল্লার একজন মানুষ হিসাবে এটার তীব্র প্রতিবাদ জানাই দেখেন আজকে যেটা হইয়া গেছে সামনে নির্বাচনের আগে যে আর জানে মানে আমাদের কুমিল্লা নামে বিভাগটা হয় কিনা কারণ যদি এই সরকার থাকতে থাকতে কুমিল্লা বিভাগটা না হয় তাহলে বিএনপি সরকার আসুক আর জামাত সরকার আসুক কুমিল্লা নামে বিভাগ হওয়াটা কষ্টকর কেন বিএনপির অনেক নেতারা যারা বড় বড় মানে কোয়ালিটির তারা কিন্তু নোয়াখালী নামে বিভাগ চাই আন্দোলনে কিন্তু অনেক কথা বলছে তারা তাদের এলাকার হিসাবে এলাকার পক্ষে গিয়ে একটা অবস্থান নিয়েছে কিন্তু আমরার যে কুমিল্লার তারা এখানে তো একটা ঝামেলা আজকে কেন বলছি কুমিল্লা নামে আর বিভাগ হচ্ছে না কারণ আজকে যদি হইতো হয়তো ঘোষণাটা চলে আসতো আজকে নতুন চারটা থানা দুইটা নতুন বিভাগ কিন্তু এই বিভাগের বিষয়টা পাবলিক না বুঝা লাভ রিয়েক্ট মাইরা সমান করে হালাইছে আসেন কিসের বিভাগ হয়েছে কুমিল্লা বিভাগ কিন্তু হয় নাই ভাই থানার নাম চলে আসছে কুমিল্লা নাম আমি খুঁজে পেলাম না প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী এবং সেবা কেন্দ্রিক করার লক্ষ্যে সরকার নতুন চারটি থানা দুইটি বিভাগ গঠনের সিদ্ধান্ত নিয়েছে আজকে অতিথি ভবন রাষ্ট্রীয় যমুনায় প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির একশো উনিশতম সভায় আপনার এই অনুমোদন দেওয়া হয়েছে সবার সিদ্ধান্ত মোতাবেক গাজীপুর এবং নারায়ণগঞ্জের দ্রুত বাড়তে থাকা জনসংখ্যার জন্য পূর্বাচল এলাকা এই এলাকায় দুইটি পৃথক প্রশাসনিক ইউনিটে ভাগ করা হচ্ছে অর্থাৎ পূর্বাঞ্চল উত্তর পূর্বাঞ্চল দক্ষিণ এই নামে দুটি থানা গঠন করা হবে নাম চলে আসছে ঘোষণা চলে আসছে এছাড়া কক্সবাজারের অর্থনৈতিক এবং শিল্প বাণিজ্যের গুরুত্ব বিবেচনায় মাতার বাড়ি নামে একটা নতুন থানা অনুমোদিত হয়েছে নরসিংদীর রায়পুর উপজেলার বড় আয়তন এবং প্রশাসনিক জটিলতা কমানোর জন্য সেইখানেও একটি নতুন থানা গঠনের প্রস্তাবও মঞ্জুর হয়েছে এখন বিভাগের বিষয়টা আসেন কোন বিভাগীয় বিভাগ নেই অর্থ মন্ত্রণালয়ের কাঠামোতে সংস্কারের অংশ হিসাবে অর্থ মন্ত্রণালয় ওইখানে সংস্কারের অর্থ হিসাবে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ এটা কোন বিভাগ বুঝছেন একটা মন্ত্রণালয়ের মধ্যে দুইটা সেপারেট দুইটা কি বলা হয় যে অংশ একটা হচ্ছে রাজস্ব নীতি বিভাগ আর একটা হচ্ছে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ এই নামে দুটি নতুন প্রশাসনিক বিভাগ গঠন করা হবে তো কি করবে এগুলার কাজ এর মাধ্যমে রাজস্ব আহরণের স্বচ্ছতা জবাবদিহিতা এবং গতিশীলতা নিশ্চিত হবে আজকের সভায় এগারোটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক প্রস্তাব অনুমোদন করা হয় বৈঠকে অর্থ এবং আইন উপদেষ্টা মন্ত্রী সচিব সহ অনেকেই উপস্থিত ছিলেন আর নতুন সিদ্ধান্তের ফলে আইন শৃঙ্খলা বজায় থাকবে অর্থাৎ কোন থানা হয়েছে পুলিশের থানা এমনি আমাদের যে উপজেলা আছে এরকম হয় নাই তো এই আলোচনাগুলোর সাথেই কিন্তু আলোচনা ছিল যে বিভাগ হওয়ার যে আলোচনা অর্থাৎ কুমিল্লা বিভাগ আরেকটা বিভাগ কি হবে না হবে এটা নিয়ে আলোচনা আছে তো তার মানে সরকারের কিন্তু এখন মেয়াদ শেষ আর এরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই মুহূর্তে আমার মনে হয় না আর ডকিউমেন্ট সরকার থাকতে থাকতে হবে কারণ ওনার ক্ষমতাই আছে আর মাসখানেক মাসখানেক তো নয় ফেব্রুয়ারি বারো তারিখ নির্বাচন হলে আজকে হচ্ছে আপনার একুশ তারিখ নয় দিন আর ওদিক দিয়া এগারো দিন বিশ দিন তার মানে কুমিল্লা নামে বিভাগটা হচ্ছে না আর যদি এই সরকার করে না দিয়ে যায় হাস্তাদ কিন্তু বলছিল বাতিজা কইরা ফেলো কিন্তু সরকার পরিবর্তন হলে বিএনপির বড় বড় মাপের নেতারা যারা নোয়াখালীর সন্তান তারা কিন্তু এলাকার টানি টানবে কুমিল্লাতে আমাদের যিনি এমপি সাহেব হচ্ছেন তিনিও বা দক্ষিণের আমার মনে হয় না যে তিনি আসলে এটাকে নিয়ে আসতে পারবেন বিএনপিতে ওনার চেয়ে অনেক বড় মাপের খেলোয়াড় আছে যারা নোয়াখালীর সন্তান তো স্বাভাবিকভাবে আপনার ওইদিকে একটা মুভমেন্টের ইস্যু আছে এখন আগামী চব্বিশ তারিখ জনাব তারেক রহমান আসবে কুমিল্লায় আমরা কুমিল্লাবাসী দাবি করতে হবে যে কুমিল্লা নামে বিভাগটা দিবেন কিনা পাশ করলে তাইলে আর আমাদের টেনশন নাই তবে এখন হচ্ছে না সম্ভবত সময় সংকট মিটিং টিং করার টাইম নাই এই কারণেই কুমিল্লা নামে আপাতত বিভাগ দিচ্ছে না হচ্ছে না বা আমরা আশাবাদী হবে ইনশাল্লাহ ভালো থাকুন